ফের বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা। কোচবিহারের শীতলকুচি থেকে এবং সীতাইয়ের তিন জায়গা থেকে অনুপ্রবেশের চেষ্টা, তবে প্রত্যেকটা ক্ষেত্রেই অনুপ্রবেশ রুখে দিল বিএসএফ। বাংলাদেশে অনুপ্রবেশকারীতে ছেয়ে যাচ্ছে বাংলা, দরজা খুললেই যেন বাংলাদেশি। পদ্মাপারে পালাবদলের পর তাল মিলিয়ে বেড়েছে অনুপ্রবেশের চেষ্টা। কোচবিহারের শীতলকুচির দুই জায়গায় এবার অনুপ্রবেশের ছক বানচাল করল বিএসএফ। এই যেমন সাঙ্গার বাড়িতে জিরো ল্যান্ডে বেশ কিছু জমি রয়েছে, সেখানে চাষ করতে চান ভারতীয়রা। অভিযোগ, এখানে তেরো নম্বর গেট দিয়ে প্রবেশের চেষ্টা করে বাংলাদেশিরা, তখন রুখে দেয় বিএসএফ।
সকালবেলা আমরা তো দেখছি বিডিআর বিজিবি এসে বা বাংলাদেশের লোককে নিয়ে আসলো, নিয়ে এসে এদিকে পাঠিয়ে দিচ্ছে। তারপর আমরা সবাই আতঙ্কিত হলাম, কি ব্যাপার। তখন আমাদের বিএসএফ ছিল, বিএসএফ পরে আসলো, সাহেব টাহেব আসলো।
এর পাশাপাশি শীতলকুচির মহিষমুড়িতেও অনুপ্রবেশ রুখে দেয় বিএসএফ। একইভাবে সীতাইয়ের কৈমারিতে অনুপ্রবেশের চেষ্টা করছিল বাংলাদেশিরা, সেই চেষ্টাও ব্যর্থ করে বিএসএফ। কিন্তু বিজেপি সেই নাগরিকদের ফেরত নিতে চাইছে না, বাংলাদেশিরা বসে পড়ে জিরো ল্যান্ডে। সম্প্রতি এই coochbehar সীমান্ত পেরোনোর সময় ধরা পড়ে এক বাংলাদেশি, তাকে ঘিরে শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। জানা যায় নাম ভারিয়ে দীর্ঘদিন ধরে ইমাম ভাতা নিত সেই বাংলাদেশি। এবার কোচবিহারে একই দিনে দুই জায়গায় অনুপ্রবেশ রুখল বিএসএফ। Republic Bangla. একদিকে যখন এই ছবি, তখন অন্যদিকে দেখা যাচ্ছে যে বাগডোগরা থানার পুলিশের হাতে এক বাংলাদেশিকে তুলে দেওয়া হয়েছে। তার কারণ প্রথমে শুকনা, আবার অন্যদিকে ব্যাংডুবি এলাকায় ঘুরঘুর করতে দেখা যাচ্ছিল ওই বাংলাদেশিকে। সেনা তাকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো রকম সদুত্তর দিতে পারেনি ওই বাংলাদেশি। সেই সময় তাকে আটক করা হয় এবং বাগডোগরা থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
শিলিগুড়ির ব্যাংডুবি সেনা ছাউনির কাছে ফের গ্রেফতার বাংলাদেশি। সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল বাংলাদেশের বাসিন্দা আজিজুল ইসলাম। সেনার জিজ্ঞাসাবাদে সদুত্তরও দিতে পারেনি। এরপরেই তাকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজিজুলের বাড়ি বাংলাদেশের দিনাজপুরে। কুড়ি দিন আগে নদী পার হয়ে ভারতে ঢোকে সে। পঁচিশে মে সুকমার ছাউনির কাছে রাত কাটায়। ছাব্বিশে মে চলে আসে ব্যাংডুবি সেনা ছাউনিতে। চলতি মাসে ব্যাংডুবি থেকে গ্রেফতার করা হয়েছিল এক বাংলাদেশিকে। ঠিক তার উনিশ দিনের মাথায় আবারও ধরা পড়ল আরেক বাংলাদেশি। দুই বাংলাদেশি ধরা পড়ল শিলিগুড়ির সেনা ছাউনির কাছ থেকেই।
এর আগে শিলিগুড়ি শহর লাগোয়া হাতিয়াডাঙ্গা এলাকা থেকেও গ্রেফতার হয় নয় বাংলাদেশি। আর তাতেই উঠছে একাধিক প্রশ্ন। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।